আপনি কি কম দামে ইন্টারনেট প্যাক, মিনিট প্যাক এবং বান্ডেল অফার কিনতে চাচ্ছেন? বিশ্বস্ত কোনো মাধ্যম খুঁজে পাচ্ছেন না?
তাহলে Faridpur Technology আছে আপনার পাশে, যেখানে প্রত্যেকটা অফারে কমিশন পাবেন একশো থেকে চারশো টাকা পর্যন্ত।
তাহলে আর দেরি কেন? এখনই গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন Faridpur Technology অ্যাপ। প্রথমে গুগল প্লে স্টোর থেকে Faridpur Technology ইনস্টল করার পর ওপেন করতে হবে। তারপর রেজিস্টারে নিউ অ্যাকাউন্টে ক্লিক করতে হবে।
এরপর আপনার নাম, মোবাইল নম্বর, ইমেল এবং পিন পাসওয়ার্ড সেট করুন। এরপর বিভাগ, জেলা ও উপজেলা এবং গ্রামের নাম সিলেক্ট করুন।
ঠিকানা সিলেক্ট করার পর আপনি অ্যাকাউন্টের ধরন সিলেক্ট করুন। ব্যবসায়িক কাজের জন্য ডিলার থেকে শুরু করে উপরের লেভেলগুলো সিলেক্ট করতে পারেন।
এক্ষেত্রে ফ্লেক্সিলোড কমিশন ভিন্ন ভিন্ন হবে। অ্যাকাউন্ট অ্যাক্টিভেশন চার্জ অ্যাকাউন্টের নামের পাশে দেখতে পারবেন।
পার্সোনাল ব্যবহারের জন্য রিটেলার ক্লিক করুন। তারপর রেজিস্ট্রেশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয়ে যাবে।
এখন কমিশন মূল্যে অফার কেনার জন্য আমরা রিচার্জ অপশনে ক্লিক করব।
তারপর ড্রাইভ অফার অপশনে ক্লিক করব। এখান থেকে সিমের অপারেটর সিলেক্ট করতে হবে। অপারেটরে সিলেক্ট করার পর আমাদের কাঙ্ক্ষিত অফারগুলো আমরা দেখতে পারব। এখান থেকে আমাদের পছন্দের অফারটি সিলেক্ট করুন।
তারপর বাই অপশন ক্লিক করুন। তারপর আপনার মোবাইল নম্বরটি লিখুন। এরপর আপনার পিন কোডটি লিখে কনফার্মে ক্লিক করুন।
দশ থেকে পনেরো মিনিটের মধ্যে অফার অ্যাক্টিভ হয়ে যাবে। এভাবেই Faridpur Technology থেকে খুব সহজেই অফার কিনতে পারবেন। যে কোনো সমস্যা এবং সহযোগিতার জন্য টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। ধন্যবাদ।